একজন লিচু বিক্রেতার অবস্থা দেখুন এবং কাস্টমারের অবস্থা দেখুন। বিক্রেতা বলল, "পুরাই 100টা লিচু আছে ভাই, নিশ্চিন্তে নেন।" আমি গুনে দেখলাম, লিচু আছে 90টা। বিক্রেতা এবার তার সহকারীকে বলল, "ভাইকে 12টা লিচু দিয়ে দে, দুইটা লিচু বেশি দে, সবার লগে ব্যবসা করি না, এটা ভালোবাসা।" 12টা লিচু দেওয়ার পর এবার আমি গুনে দেখলাম, এবার হলো 98টা। বিক্রেতা এবার সহকারীকে ঝাড়ি দিয়ে নিজেই চারটা লিচু আমার ব্যাগে দিয়ে হাসি মুখে বলল, "লিচু ভালো লাগলে আবার আইসেন ভাই।" আমি 102টা লিচু নিয়ে বাসায় এলাম। কি মনে করে আবার দিলাম একটা গোনা। এবার লিচু হলো 94টা। পলিথিন ব্যাগটাও চেক করলাম, না, কোথাও ছিঁড়ে নাই। সবার হিসেব মিলে, আমার হিসেব মিলে না। বাজারে এভাবেই কিন্তু চলে লিচু ব্যবসায়ীদের অবস্থান। তাই দেখে শুনে গুনে গুনে নেবেন। সতর্কতামূলক ভিডিও, যতটুকু পারেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন। আর যারা ফেসবুকে দেখতেছেন শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন ভালো একটা কমেন্ট করবেন। তাহলে এখানেই থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।